আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমরা এসেছি। তো আসলে আমরা আজকে আপনাদেরকে কি দেখাবো, আপনারা আসলে কি বিষয়ে জানতে চান, আমরা আজকে আপনাদের দেখাবো ELECTRICAL যে বেটা আমাদের Anik welding technical training সেন্টারের ELECTRICAL বে। আর এই ELECTRICAL বেতে আমাদের যে house wiring, industrial wiring, electrical, আপনারা ডিপ্লোমা করে দুই বছর বা দেড় বছরে যা শিখতে পারবেন, আমরা আশা করি আমরা তিন মাসের ভিতরে আপনাদেরকে সে ধরনের একটা এডুকেশনাল যে সার্টিফিকেট আমরা এখান থেকে কোর্সের মাধ্যমে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে পাবেন। এবং এই কাজ শিখে আপনারা কোথায় কাজ করতে পারবেন, আপনারা কাজ করতে পারবেন হাউস ওয়্যারিং বিভিন্ন বাসায় কিংবা আপনার ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন কলকারখানায় আপনারা কাজ করতে পারবেন। তো শিপ বিল্ডিং এ আপনারা কাজ করতে পারবেন। বন্ধুরা, তো আমাদের এই বেটা আমরা একটা প্রজেক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমাদের স্টুডেন্ট দেখতে পাচ্ছেন কাজ করছে, তাকে তার ড্রয়িং অনুযায়ী আমাদের দক্ষ ট্রেনার আমাদের স্যার খুবই সুনামধন্য স্যার এবং তিনি তার এক্সপেরিয়েন্স খুব ভালো, সিঙ্গাপুরে তিনি সতেরো বছরের কাজের এক্সপেরিয়েন্স, তিনি ডিপ্লোমা করেছেন এই ইলেকট্রিক্যালের উপরে। তো তিনি শেখান দক্ষভাবে আসলে স্টুডেন্টদেরকে কাজ শেখানো হয় এখানে। আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন যে ম্যাটেরিয়ালস এখানে ব্যবহার হচ্ছে সেগুলো খুবই হাই স্ট্যান্ডার্ড মানের এবং যে ড্রয়িং এর মাধ্যমে করছে সেই ড্রয়িংটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই ড্রয়িং এর মাধ্যমে এই প্রজেক্টটা করা হচ্ছে। তো আপনারা অনেকে আমাদেরকে ফোন করেন, প্রতিনিয়তই ফোন করেন আমাদের ফেসবুকের মাধ্যমে কিংবা ইউটিউবে আমাদের দেওয়া নাম্বারে ডিসক্রিপশনে। তো আপনারা আসলে কাজ শিখতে চান, আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে কাজ শেখানোর জন্য আমরা নতুন আরো দুইটা বে আমাদের দেখতে পাচ্ছেন, এই বে গুলো আমাদের তৈরি হবে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে সার্কিট বক্স বসবে, এখানেও আমাদের আরেকটা ড্রয়িং আছে, সে ড্রয়িংটাও আমি আপনাদেরকে পরবর্তীতে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট এখন কাজ করছে ড্রয়িং এর মাধ্যমে, তাকে আমরা শেখাচ্ছি। তো তিন মাসের কাজের এক্সপেরিয়েন্সে আপনারা সিঙ্গাপুরে কাজ করতে পারবেন, শিপ বিল্ডিং এ, হাউস ওয়্যারিং, ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং। তো আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনারা দক্ষ হবেন। আসলে জেনারেল ওয়ার্কার না গিয়ে আপনারা তিন মাসের একটা কোর্স করে আপনারা যদি বিদেশ যেতে চান, বিদেশ যান, তাহলে আপনারা নিজেরা যেমন স্বাবলম্বী হবেন, পরিবারকে সহযোগিতা করতে পারবেন। তো আজকে আমি এ পর্যন্তই। আপনাদেরকে নতুন যারা ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আমাদের স্যার, তিনি প্রত্যেকটা প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে তিনি কাজ শেখাচ্ছেন, প্রপার ড্রয়িং এর মধ্যে দিয়ে কাজ শেখাচ্ছেন।
আপনারা স্বল্প সময়ের ভিতরে একটা কোর্স করে আপনারা দেন, আপনারা যদি বিদেশ যেতে চান আপনারা যেতে পারবেন, কিংবা আপনারা যদি একটা ছোটখাটো দোকান করে খাইতে চান সেটাও খাইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন একটা কমপ্লিট প্রপার একটা ড্রয়িং একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। স্যার এখন জিনিসগুলো দেখার চেষ্টা করছেন প্রত্যেকটা ঠিক আছে কিনা। ওকে, স্যার তাকে অলরেডি লাইক চিহ্ন দিয়ে বলছে যে না, তোমার কাজটা প্রপার একদম কারেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন তার এক্সপেরিয়েন্স আমি যদি বলার চেষ্টা করি, আপনি কতদিন এখানে কাজ শিখছেন?
স্যার আমি এখানে তিন মাস।
তিন মাস কাজ শিখছেন। তো তিন মাসে এই ড্রয়িংটা আপনি কমপ্লিট করতে পারছেন?
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, তো আপনার কি মনে হয় যে আপনি বিদেশ গিয়ে কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার, সেই কনফিডেন্স সেই আমার ইয়ে আছে স্যার, বিশ্বাস আছে।
হ্যাঁ, আত্মবিশ্বাস আছে?
জি স্যার, জি স্যার।
আপনি কি ড্রয়িংটা বুঝেন? এই এইগুলো কে করছে?
স্যার আমি করলাম স্যার।
তো দেখতে পাচ্ছেন আমি তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আপনারাও যদি কাজ শিখতে চান, আমাদের অসংখ্য স্টুডেন্ট আছে, কিন্তু আমরা একজন স্টুডেন্টে এই ড্রয়িংটা দিলাম, আমরা নেক্সট টাইমে আরেকটা স্টুডেন্টে আরেকটা ড্রয়িং দিব। এইভাবে আমরা পরপর একটা আহ আমরা ইয়া তৈরি করব, প্রজেক্ট তৈরি করব। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।